নমস্কার, আপনারা দেখছেন Newsline। রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মৌলানি গ্রামে। এদিন জানা যায়, বেশ কয়েকজন গ্রামের যুবক এসে তার বাড়িতে আগুন দেন বলে অভিযোগ করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার হুসেনারা বেগম। পুরনো বিবাদকে কেন্দ্র করে এই আগুন লাগান বলে জানান তিনি। শুধু বাড়িতে আগুন লাগানো নয়, তার পরিবারের ছেলেমেয়েরা স্কুলে গেলে স্কুলে যেতেও বাধা দেয় বলে অভিযোগ। এমনকি মহিলাদের ওপর ছেড়ছানি করার অভিযোগ করে আক্তারি বেগম।
ওয়াহে আগুনখান ধরাইছে, ওয়ার ছোটর বেছানি ধরা, উমা জুমার ঘরটা লুগু ওসে না গোক দাছিল। তো তোমা বেলে সবাই গোক দ, ইমা যার ঘর মার্ডার হইছে, উমার কথা কো, তো ইমাই ওসে আগুনখান ধরা দিল। উমা তো কই ভিডিও নি করে, হামার লোকক তো নি দেখে। তো ইমা যে আগুনখান ধরা দিছে, ইমা নিজেই ধরা দে, নিজে নিজেই গোক দিছে। যেখুনা পুলিশলা ওসে উমার আগুনের ঢিগিটা ঘর ঘর লুগু চলে গেল, ওইখুনা ইমা ওসে না দিমদামকা পথরলা এংনালা ফিলাছে। তা হামার লোকলার কথা কবে, তো ইমালাই জাহানে ঝাড়াইছে, ইমা ফিলা টিলা লোকলা গুলা পুলিশলাক দেখাল, পুলিশ উমার বলি শুনিল, হামা কেন হামারলা শুনিল কেনি? উমা পুলিশ কয় যে তোমা বেলে আপনা আপনি যাও সুতো, হামা আপনা আপনি চলে যাচ্ছি। আলা উমা ওলা ইনজাম দেছে, দে ফের উমাই তোমালাক বলাল।
আচ্ছা, বলা হানে। তোমার যেই লোকলার কথা ইনজাম দেছে, জাকির, আর কি কি নামলা কইছে, এই লোকলা তোমার কাহা?
এই লোকলা হামার প্রেসিডেন্ট লুগু গেছে, উমা এমন সবগুলাই হামারে ঘর মার্ডার করবে, হামার উপর অত্যাচার করবে, হামা কি এটা মানে নিমো? হামার কেসটা নরমাল করবার তানে এটা উমা তাহলে অমন করছে। হামা কেন মানমো? ওইটার তানে হামা প্রেসিডেন্ট লুগু উমার ওয়া লুগু তো হামা কোনো একটা ইলিমো।
উমার ছোলা বেলে স্কুল
হামা স্কুলের কই বাধা নি দি, হামার ছোড়া স্কুল যাচ্ছে, ওহালা যাক। হামা যদিন বাধা দিনো হে, তোমার পরিবারটা, উমার মেম্বারটার পরিবারটা হামা উদনাই ঢুকপা নি দিনো হে, যেদিন হামার মার্ডারটা কইছিল। হামা তো কেমন লোক, তো হামা উমা কইছি উমার ইলা রোগ পরিবারটা। উমার তো ইলা ধরা পড়ছে আসামিলা তো।
এই যে বর্তমানে যেলা তোমার উপর অভিযোগ করছে, এলা কি?
গোটলাই মিথ্যা, একরা না ওলা। উমা নিজে নিজে আগুন দেছে, নিজে নিজে উমা সব করে, হামার পর বদনাম দেছে। হামা তো সব জানাছি না, পুলিশক জানাছি, প্রেসিডেন্টক জানাছি, প্রধানক জানাছি, উমা কি কছে, তোমা চুমারে রও, হামা চুমারে ছি।
তোর নাম কি?
সেবেরা খাতুন।
বাড়ি?
মলানি।